একটা বাড়ি কতটা মজবুত তা নির্ভর করে সেই বাড়ির খুঁটির বা পিলারের সক্ষমতার উপর। বিশতলা বাড়ির ফাউন্ডেশনে যেমন আপনি চার সুতা রড ব্যবহার করতে পারবেন না, ঠিক তেমনি মিউচুয়াল ফান্ড শক্তিশালী না করে শেয়ার বাজারে গতি বাড়াতে পারবেন না। এটা লাউড অ্যান্ড ক্লিয়ার। মার্কেট ক্যাপের এক পার্সেন্টের কম মিউচুয়াল ফান্ড, অন্যদিকে সাতষট্টি এএমসিকে লাইসেন্স দিয়ে রেখেছেন, এটা হতে পারে না। এই সেক্টরের মাধ্যমে বাজারে ছোট বিনিয়োগকারীরা প্রবেশ করে এবং আস্তে আস্তে তার বিনিয়োগের পরিমাণ বাড়ায়। দেশের সর্বোচ্চ সংখ্যক মিউচুয়াল ফান্ডের ট্রাস্টি প্রতিষ্ঠান আইসিবি চলতি অর্থ বছরে মুনাফার কমপক্ষে পঁচাত্তর শতাংশ ইউনিট হোল্ডারদের মধ্যে ডিভিডেন্ড হিসাবে বিতরণের অনুমোদন চেয়েছে, যা বাস্তবায়ন করতে হবে। একই সাথে সকল ফান্ড ম্যানেজারদেরকে এই সিস্টেমে আনতে হবে। দেখুন, বর্তমানে আস্থা সংকট এবং লিকুইডিটি বাড়ানোর জন্য বিনিয়োগকারীদের স্বার্থে মিউচুয়াল ফান্ডের প্রভিশনিং সংক্রান্ত বিধানে শিথিলতা আনতেই হবে, যা এই সেক্টরকে প্রাণবন্ত করতে সাহায্য করবে। বাজারে মিউচুয়াল ফান্ডগুলোকে এই বছরে ডিভিডেন্ডে ফিরতে হবে এবং numbers of company, numbers of mutual fund বাড়াতে হবে।